এবং যারা অভ্যন্তরীণ বিস্ফোরায় বা বিভিন্ন ধরনের পীড়াদায়ক যন্ত্রণায় ফোড়া ওঠে এই সব কারণে মারা যায়, তারাও কি করবে?
এবং যারা অভ্যন্তরীণ বিস্ফোরায় বা বিভিন্ন ধরনের পীড়াদায়ক যন্ত্রণায় কারণে মারা যায়, তারাও কি করবে?
শহীদের মর্যাদা লাভ করবে।
শহীদের মর্যাদা লাভ করবে।
ওয়াসাহিবুল হারাকি শহীদ, এবং যারা অগ্নিদগ্ধ হয়ে মারা যায় তারাও শহীদের মর্যাদা লাভ করবে।
শহীদ, এবং যারা অগ্নিদগ্ধ হয়ে মারা যায় তারাও শহীদের মর্যাদা লাভ করবে।
আরেকটা হলো ওয়াল মারআতু তামুতু বিজুম'i শাহীদ, যেই গর্ভধারিণী মা সন্তান প্রসব করতে গিয়ে মারা যায় সেই মাও শহীদের মর্যাদা লাভ করবে।
আরেকটা হলো ওয়াল মারআতু তামুতু বিজুম'i শাহীদ, যেই গর্ভধারিণী মা সন্তান গিয়ে মারা যায় সেই মাও শহীদের মর্যাদা লাভ করবে।
সুবহানাল্লাহ। তাহলে এই সাতটা শ্রেণীর লোক নবীর হাদিস অনুযায়ী তারা যদি ইমানের উপরে অবিচল থাকে, আল্লাহ এবং আল্লাহ রসুলের উপরে বিশ্বাসী হয়, তাহলে আল্লাহ তাদেরকে কি করবেন?
সুবহানাল্লাহ। তাহলে এই সাতটা শ্রেণীর লোক নবীর হাদিস অনুযায়ী তারা যদি ঈমানের উপরে অবিচল থাকে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের উপরে বিশ্বাসী হয়, তাহলে আল্লাহ তাদেরকে কি করবেন?
শহীদের মর্যাদা দান করবেন।
শহীদের মর্যাদা দান করবেন।
এজন্য যারা এই অগ্নিদগ্ধ হয়ে মারা গিয়েছেন তারা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ইমানদার হয়ে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাদেরকে শহীদের মর্যাদা দিয়ে থাকবেন এবং সে সমস্ত নিষ্পাপ শিশুগুলো আশা করা যায় জান্নাতের পাখি হয়ে মুক্তভাবে উড়ে বেড়াবে।
এজন্য যারা এই অগ্নিদগ্ধ হয়ে মারা গিয়েছেন তারা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঈমানদার হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাদেরকে শহীদের মর্যাদা দিয়ে থাকবেন এবং সে সমস্ত নিষ্পাপ শিশুগুলো আশা করা যায় জান্নাতের পাখি হয়ে মুক্ত ভাবে উড়ে বেড়াবে।
সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত হাজিরিন, আমরা এই তাদের জন্য দোয়া করি, আমরা যেন এসব ব্যাপারে কখনো গাফলতি না করি।
সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত হাজিরিন, আমরা এই তাদের জন্য দোয়া করি, আমরা যেন এইসব ব্যাপারে কখনো গাফলতি না করি।
এই যে বিমান দুর্ঘটনায় অগ্নিদগ্ধ হয়েছে, অনেক মানুষ সেখানে উন্মুক্তভাবে পরিশ্রম করেছে স্বপ্রণোদিত হয়ে।
এই যে বিমান দুর্ঘটনায় অগ্নিদগ্ধ হয়েছে, অনেক মানুষ সেখানে উন্মুক্তভাবে পরিশ্রম করেছে, স্বপ্রণোদিত হয়ে।
অনেক যুবককে আমরা দেখেছি যে প্লে কার্ড নিয়ে দাঁড়িয়ে আছে, কার ব্লাড লাগে,
অনেক যুবককে আমরা দেখেছি যে প্লেকার্ড নিয়ে দাঁড়িয়ে আছে, কার ব্লাড লাগে,
ব্লাড দেওয়ার জন্য উন্মুখ হয়েছিল, প্লে কার্ডে লেখা লিখে দাঁড়িয়ে রেখেছে ও পজিটিভ, বি পজিটিভ, বিভিন্ন গ্রুপের রক্ত নিয়ে তারা দাঁড়িয়েছিল।
ব্লাড দেওয়ার জন্য উন্মুখ হয়েছিল, প্লেকার্ডে লিখে দাঁড়িয়ে রেখেছে পজিটিভ, বি পজিটিভ, বিভিন্ন রক্ত নিয়ে তারা দাঁড়িয়েছে।
এই যে তাদের অবদান, এটার জন্য আমাদের তাদেরকে স্বীকৃতি দিতে হবে।
এই যে তাদের অবদান, এটার জন্য আমাদের তাদেরকে স্বীকৃতি দিতে হবে।
যে সমস্ত ফায়ার ব্রিগেডের লোকজন কত কষ্ট করেছে, কত সৈনিকদেরকে আমরা দেখেছি যে শ্রম দিতে দিতে হাঁপিয়ে গেছে, পোশাক আশাক খুলে পরে ক্লান্ত হয়ে গেছে, তাদের জন্য আমাদের কৃতজ্ঞতা আদায় করতে হবে।
যে সমস্ত ফায়ার ব্রিগেডের লোকজন কষ্ট করেছে, কত সৈনিকদেরকে আমরা দেখেছি যে শ্রম দিতে দিতে হাঁপিয়ে গেছে, পোশাক আশাক খুলে পরে ক্লান্ত হয়ে গেছে, তাদের জন্য আমাদের কৃতজ্ঞতা আদায় করতে হবে।
গাফলতি যেন আমাদের না থাকে।
গাফলতি যেন আমাদের না থাকে।
গাফলতি কি? যেমন আমরা পেপার পত্রিকায় দেখেছি যে সেখানকার একজন শিক্ষিকা ছিলেন মেহেরিন,
গাফলতি কি? যেমন আমরা পেপার পত্রিকায় দেখেছি যে সেখানকার একজন শিক্ষিকা ছিলেন মেহেরিন,
তিনি তার নিজের শরীরে দগ্ধ হয়েছে, এরপরও কমপক্ষে বিশটা শিক্ষার্থীকে সে নিজের জীবন বাজি রেখে অগ্নিদগ্ধ হওয়া থেকে বের করে দিয়েছে।
তিনি তার নিজের শরীরে দগ্ধ হয়েছে, এরপরও কমপক্ষে বিশটা শিক্ষার্থীকে সে নিজের জীবন বাজি রেখে অগ্নিদগ্ধ হওয়া থেকে বের করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সে কিন্তু পারত নিজের জীবনটাকে বাঁচাতে।
সে কিন্তু পারত নিজের জীবনটাকে বাঁচাতে।
তিনি যখন বার্ন ইউনিটে আছেন, তার হাজবেন্ড যখন তাকে প্রশ্ন করলো যে তুমি তো তুমি তো আমার দুইটা সন্তানকে এতিম করে দিলে, মহিলা বলল যে ওই দুইটা তো আমার সন্তান, কিন্তু এই বিশটাও তো আমার সন্তান, তাদেরকে আমি ফেলে রেখে কি করে ওখান থেকে চলে আসি।
তিনি যখন বার্ন ইউনিটে আছেন, তার হাজবেন্ড যখন তাকে প্রশ্ন করলো যে আমার দুইটা সন্তানকে এতিম করে দিল, মহিলা বলল যে ওই দুইটা তো আমার সন্তান, বিশটাও তো আমার সন্তান, তাদেরকে আমি ফেলে রেখে কি করে ওখান থেকে চলে আসি।
এই যে আত্মত্যাগ, এই আত্মত্যাগের মর্যাদাটা আমরা দিতে পারি।
এই যে আত্মত্যাগ, আত্মত্যাগের মর্যাদাটা আমরা দিতে পারি।
কোনো একজন সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তাকে আমি আজ পর্যন্ত ব্রিফিং করতে দেখিনি, তার জন্য তার জানা যায় কোনো রাষ্ট্রীয় মর্যাদা আমরা দিতে দেখিনি।
কোনো একজন সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তাকে আমি আজ পর্যন্ত ব্রিফিং করতে দেখিনি, তার তার জানা যায় কোনো রাষ্ট্রীয় মর্যাদা আমরা দিতে দেখি, দিলে রাষ্ট্রের কি ক্ষতি হতো আমার জানা নেই আইনের বিষয়, কিন্তু আমার মনে হয় যে এরকম ত্যাগী মানুষদের হাজারবার আত্মমর্যাদার কারণে, তাদের ত্যাগের কারণে যদি রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া হয় তাতে রাষ্ট্রের কোনো ক্ষতি হয়।
দিলে রাষ্ট্রের কি ক্ষতি হতো আমার জানা নেই আইনের বিষয়, কিন্তু আমার মনে হয় যে এরকম ত্যাগী মানুষদের হাজারবার আত্মমর্যাদার কারণে, তাদের ত্যাগের কারণে যদি রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া হয় তাতে রাষ্ট্রের কোনো ক্ষতি হয়। আরও হাজার জন ত্যাগী আরও বেশি উদ্যমী হয়ে কাজ করবে।
আরো হাজার জন ত্যাগী আরো বেশি উদ্যমী হয়ে কাজ
তো এই যে গাফলতিগুলো, এখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে এবং আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদের সকলকেই জান্নাতি বলে কবুল করেন, তাদেরকে শহীদি মর্যাদা দান করেন।
এই যে গাফলতিগুলো এখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে এবং আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদের সকলকে জান্নাতি বলে কবুল করেন, তাদেরকে শহীদি মর্যাদা দান করেন।
এবং এখান থেকে আমরা প্রত্যেকে শিক্ষা নিয়ে আন্তরিকভাবে তওবা করে আমরা ফিরে আসার চেষ্টা করি।
এবং এখান থেকে আমরা প্রত্যেকে শিক্ষা নিয়ে আন্তরিকভাবে তওবা করে আমরা ফিরে আসার চেষ্টা করি।
এবং সর্বশেষ কথা হলো ভাই, আপনার আমার সন্তান আছে, ওখানে যারা মারা গেছে অনেকেই প্রাপ্তবয়স্ক।
এবং সর্বশেষ কথা হলো ভাই, আপনার আমার সন্তান আছে, ওখানে যারা মারা গেছে অনেকেই প্রাপ্তবয়স্ক।
এই প্রাপ্তবয়স্ক সন্তানদের উপরে মা বাবার দায়িত্ব হলো তাকে নামাজি বানানো, ইসলামী শিক্ষায় শিক্ষিত করা।
এই প্রাপ্তবয়স্ক সন্তানদের উপরে মা বাবার দায়িত্ব হল তাকে নামাজি বানানো, ইসলামী শিক্ষায় শিক্ষিত করা।
আমাদের অনেক মা বাবা আছেন যারা প্রাপ্তবয়স্ক সন্তানদেরকে নামাজি বানাতে চান না, মনে করেন যে না আসলে বড় হয়ে সে নিজ উদ্যমে নামাজি হবে।
আমাদের অনেক মা বাবা আছেন যারা প্রাপ্তবয়স্ক সন্তানদেরকে নামাজি বানাতে চান না, মনে করেন যে না আসলে বড় হয়ে সে নিজ উদ্যমে নামাজি হবে, কিন্তু সন্তানগুলো মারা গেছেন কোনো কারণে যদি এই মা বাবার বিপক্ষে আল্লাহর কাছে হাসরের ময়দানে অভিযোগ দায়ের করেন, তাহলে সন্তানের মা বাবার কি রক্ষা পাওয়ার কোনো রাস্তা আছে?
কিন্তু যে সন্তানগুলো মারা গেছেন, কোনো কারণে যদি এই মা বাবার বিপক্ষে আল্লাহর কাছে হাসরের ময়দানে অভিযোগ দায়ের করেন, তাহলে সন্তানের মা বাবার কি রক্ষা পাওয়ার কোনো রাস্তা আছে? কোরআন হাদিস বলে কোনো রাস্তা নাই।
কোরআন হাদিস বলে কোনো রাস্তা নাই।
এমনকি আল্লাহর কোরআন আমাদেরকে সূরা আম্বিয়ার মাধ্যমে সূরা আহজাবের ভিতরে স্পষ্ট বলে দিয়েছেন, রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব।
এমনকি আল্লাহর কোরআন আমাদেরকে সূরা আম্বিয়ার মাধ্যমে সূরা আহজাবের ভিতরে স্পষ্ট বলে দিয়েছে, রব্বানা মিনাল আযাব।
ওই সন্তানরা আল্লাহর কাছে অভিযোগ করবে যে আল্লাহ, আমার মা বাবারা ছোটবেলায় সুন্দর করে কোরআন শিখায়নি, নামাজের জন্য উদ্বুদ্ধ করেনি, তাই আপনি আমাকে জাহান্নামে যেতে হয়েছে।
সন্তানরা আল্লাহর কাছে অভিযোগ করবে যে আল্লাহ, আমার মা বাবারা ছোটবেলায় সুন্দর করে কোরআন শিখায়নি, নামাজের জন্য উদ্বুদ্ধ করেনি, তাই আপনি আমাকে জাহান্নামে যেতে হয়েছে।
তাই হে আল্লাহ, আপনি আমার মা বাবার যে পরিমাণ শাস্তি আছে এই শাস্তিটাকে আপনি দ্বিগুণ করে দিন, নাউজুবিল্লাহ।
তাই হে আল্লাহ, আপনি আমার মা বাবার যে পরিমাণ শাস্তি আছে এই শাস্তিটাকে আপনি দ্বিগুণ করে দিন, নাউজুবিল্লাহ।
তাহলে সন্তানের এই অভিযোগ থেকে যদি আমরা পরিত্রাণ পেতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য যে কোনো পরিস্থিতিকে সন্তানকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করে শরীয়তের প্রাথমিক যে অবস্থা পাঁচ ওয়াক্ত নামাজি করে গড়ে তোলার সর্বাত্মক চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ।
তাহলে সন্তানের এই অভিযোগ থেকে যদি আমরা পরিত্রাণ পেতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য যে কোনো পরিস্থিতিতে সন্তানকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করে শরীয়তের প্রাথমিক যে অবস্থা পাঁচ ওয়াক্ত নামাজি করে গড়ে তোলার সর্বাত্মক চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ।
আমরা দোয়া করি দুর্ঘটনায় যারা মারা গেছেন আল্লাহ তাদেরকে শহীদি মর্যাদা দান করুন, এবং দুর্ঘটনায় যে সমস্ত মা বাবা সন্তান হারা হয়েছেন আল্লাহ তাদেরকে উত্তমভাবে ধৈর্য ধারণের তৌফিক দান করুন।
আমরা দোয়া করি দুর্ঘটনায় যারা মারা গেছে আল্লাহ তাদেরকে শহীদ মর্যাদা দান করুন, এবং দুর্ঘটনায় যে সমস্ত মা বাবা সন্তান হারা হয়েছেন আল্লাহ তাদেরকে উত্তমভাবে ধৈর্য ধারণের তৌফিক দান করুন।
আমরা সকলে বলি আমিন।
আমরা সকলে বলি আমিন।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
গত বাইশে জুলাই
গত বাইশে জুলাই
দৈনিক কালের কণ্ঠ পত্রিকায় চোখ আটকে গিয়েছিল, সে বিষয়ে আমি একটু কথা বলতে চাই।
দৈনিক কালের কণ্ঠ পত্রিকায় চোখ আটকে গিয়েছিল, সে বিষয়ে আমি একটু কথা বলতে চাই।
দেখলাম যে পুলিশের একজন মহাপরিদর্শক, মহাপরিচালক যিনি ছিলেন, গুলশানে তার একটা ফ্ল্যাট ছিল র্যানকন টাওয়ারে।
দেখলাম যে পুলিশের একজন মহাপরিদর্শক, মহাপরিচালক যিনি ছিলেন, গুলশানে তার একটা ফ্ল্যাট ছিল র্যানকন টাওয়ার।
সাধারণ চারটা ফ্ল্যাট নিয়ে একটা ডুপ্লেক্স ফ্ল্যাট তিনি তৈরি করে বসবাস করতেন।
সাধারণ চারটা ফ্ল্যাট নিয়ে একটা ডুপ্লেক্স ফ্ল্যাট তিনি তৈরি করে বসবাস করতেন।
সেখানে সাধারণ জীবনযাপনের জন্য যা কিছু দরকার, বিলাসিতার জন্য আরও বহু কিছু ছিল।
সেখানে সাধারণ জীবনযাপনের জন্য যা কিছু দরকার, বিলাসিতার জন্য আরো বহু কিছু ছিল।
তা সেখানে কালের কণ্ঠে একটা প্রতিবেদন তৈরি করেছে যে সেখানে কি কি অবস্থা ছিল আর কি ফ্ল্যাটের ভিতরে।
সেখানে কালের কণ্ঠে একটা প্রতিবেদন তৈরি করেছে যে সেখানে কি কি অবস্থা ছিল আর কি ফ্ল্যাটের ভিতরে।
তো ফ্ল্যাটের পোশাক আশাক, ফ্রিজ, অন্যান্য এসি, এগুলো দেখে আমার কাছে এটা কোনো ফ্ল্যাট মনে হয়নি, একটা শপিং মল মনে হয়েছে।
ফ্ল্যাটের পোশাক আশাক, ফ্রিজ, অন্যান্য এসি, এগুলো দেখে আমার কাছে এটা কোনো ফ্ল্যাট মনে হয়নি, একটা শপিং মল মনে হয়েছে।
যে একজন মানুষের বসবাসের জন্য এত কি লাগে, একশো বাইশটা শার্ট, দুশো ছেষট্টিটি প্যান্ট, সাতশো বাহাত্তরটি বা সাতশো বাইশটি টি শার্ট, এরকম উনিশটি ফ্রিজ, আরও অনেক অনেক, এগুলো বলতে গেলে বিশাল বড় ফিরিস্তির ব্যাপার।
যে একজন মানুষের বসবাসের জন্য এত কি লাগে, একশো বাইশটা শার্ট, দুশো ছেষট্টিটি প্যান্ট, সাতশো বাহাত্তরটি বা সাতশো বাইশটি টি শার্ট, এরকম উনিশটি ফ্রিজ, আরো অনেক অনেক, এগুলো বলতে গেলে বিশাল বড় ফিরিস্তির ব্যাপার।
আমার মূল বিষয় হলো যে পুরো প্রতিবেদনটি যখন পড়লাম, যে একটা মানুষের বেঁচে থাকার জন্য, জীবনযাপনের জন্য কতটুকু দরকার, আর কত কি লাগে একটা শপিং মল সাধারণত একটা শোরুমেও তো এত পোশাক আশাক খুব করে চোখে পড়ে না, তাদের হয়তো বা গোডাউনে অনেক থাকতে পারে, কিন্তু শোরুমেও এতটা চোখে পড়ে না।
আমার মূল বিষয় হলো প্রতিবেদনটি যখন পড়লাম, একটা মানুষের বেঁচে থাকার জন্য, জীবনযাপনের জন্য কতটুকু দরকার। আর কত কি লাগে, একটা শপিং মল সাধারণত একটা শোরুমেও তো এত পোশাক আশাক খুব করে চোখে পড়ে না, তাদের হয়তো বা গোডাউনে অনেক থাকতে পারে, শোরুমেও এতটা চোখে পড়ে না।
এই যে আমাদের মহাপরিদর্শকগণ, আল্লাহ জানে তার ভিতরগত অবস্থা, কিন্তু এই মানুষগুলো আমাদেরকে কিন্তু সবসময় নসিহত করেন, সৎ পথে চলতে হবে, দুর্নীতিমুক্ত দেশ গড়তে হবে।
এই যে আমাদের মহাপরিদর্শকগণ, আল্লাহ জানে তার ভিতরগত অবস্থা, কিন্তু এই মানুষগুলো আমাদেরকে কিন্তু সবসময় নসিহত করে, সৎ পথে চলতে হবে, দুর্নীতিমুক্ত দেশ গড়তে হবে।
আমরা যারা এই ইমাম সাহেব যারা ছিলাম পুরা মিরপুর জোনের, একদিন আমাদেরকে পুলিশ পরিদর্শক ডাকলেন, ডেকে আমাদেরকে অনেক নসিহত করলেন।
আমরা যারা ইমাম সাহেব যারা ছিলাম পুরা মিরপুর জোনে, একদিন আমাদেরকে পুলিশ পরিদর্শক ডাকলেন, ডেকে আমাদেরকে অনেক নসিহত করলেন।
গোয়েন্দা সংস্থার প্রধান ছিলেন, তারপরে এরকম অনেকেই ছিলেন।
গোয়েন্দা সংস্থার প্রধান ছিলেন, তারপরে এরকম অনেকেই ছিলেন।
তো সেখানে আমাদেরকে যে যে নসিহতগুলো করলেন, একজন আলেম হিসেবে ওই নসিহত কোনো ইমাম সাহেবের পক্ষে যায় না।
তো সেখানে আমাদেরকে যে যে নসিহতগুলো করলেন, একজন আলেম হিসাবে এই নসিহত কোনো ইমাম সাহেবের পক্ষে যায় না।
কিন্তু পরবর্তীতে যখন সরকার পরিবর্তন হলো, সমস্ত অফিসাররা দেখলাম ওখানে প্রথম সারিতে যারা বসা ছিল সবাই দুর্নীতির দায় দায়গ্রস্ত।
কিন্তু পরবর্তীতে যখন সরকার পরিবর্তন হলো, সমস্ত অফিসাররা দেখলাম ওখানে যারা সবাই দুর্নীতির দায়গ্রস্ত।
এখন মূল বিষয় আমার কথা হলো যে বাংলাদেশে যে কোনো একটি ভয়াবহ, বাংলাদেশে যে কোনো দেশে, বাংলাদেশ সহ যে কোনো দেশে দুর্নীতি একটি ভয়াবহ ব্যাধি, এটা তো আমরা সকলেই মানি।
বিষয় আমার কথা হলো যে বাংলাদেশে যে কোনো একটি ভয়াবহ, বাংলাদেশে যে কোনো দেশে, বাংলাদেশ সহ যে কোনো দেশে দুর্নীতি একটি ভয়াবহ ব্যাধি, এটা তো আমরা সকলেই মানি।
এই দুর্নীতির কারণে শুধু অর্থনৈতিক ক্ষতি নয়, এটা সামাজিক অবক্ষয়, অন্যায়ের এবং সমস্ত আল্লাহর গজব ডেকে আনতে সবথেকে বড় সহায়তা করে।
এই দুর্নীতির কারণে শুধু অর্থনৈতিক ক্ষতি নয়, এটা সামাজিক অবক্ষয়, অন্যায় এবং সমস্ত আল্লাহর গজব ডেকে আনতে সব থেকে বড় সহায়তা।
আল্লাহর গজব আরোপিত হয় এই দেশের উপরে, যেই দেশে অন্যায়কে স্বাভাবিকভাবে দেখা হয়।
আল্লাহর গজব আরোপিত হয় দেশের উপরে, অন্যায়কে স্বাভাবিকভাবে দেখা।
তা আমি বলতে চাই ভাই, এই দুর্নীতি এটা একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বা ইসলাম বা সমস্ত ধর্মই এটাকে নিষিদ্ধ করে, অন্যায়কে কোনো ধর্ম সমর্থন করে না।
আমি বলতে চাই ভাই, এই দুর্নীতি এটা একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বা ইসলাম বা সমস্ত ধর্মই এটাকে নিষিদ্ধ করে, অন্যায়কে কোনো ধর্ম সমর্থন করে।
আমি যেই ব্যক্তির কথা বললাম হয়তোবা সবাই তার, আমি নাম না বললেও আপনারা বুঝতে পেরেছেন, তাহলে নাম বলাটা খুব একটা প্রয়োজন নেই।
আমি যে ব্যক্তির কথা বললাম হয়তো সবাই তার আমি নাম না বললেও আপনারা বুঝতে পেরেছেন, তাহলে নাম বলাটা খুব একটা প্রয়োজন নেই।
কিন্তু আমি বলতে চাই যে দুর্নীতি এটা মানুষ কেন করে?
আমি বলতে চাই যে দুর্নীতি এটা মানুষ কেন করে?
চায় যে আমি একটু শান্তিতে থাকতে চাই, চায় যে আমি একটু আরামপ্রিয় থাকতে চাই, কিন্তু সে কি আরামে আছে?
চায় যে আমি একটু শান্তিতে থাকতে চাই, চায় যে আমি একটু আরামপ্রিয় থাকতে চাই, কিন্তু সে কি আরামে আছে?
মুখ লুকিয়ে, কতজন মাস্ক পরে, চেহারার উপরে হাত দিয়ে চেহারা লুকিয়ে, তারপরে ক্যাপ দিয়ে ঢেকে কতভাবে পলায়ন করতে চেয়েছে, সবাই কি পারছে আত্মগোপনে যেতে?
মুখ লুকিয়ে, কতজন মাস্ক পরে, চেহারার উপরে হাত দিয়ে চেহারা লুকিয়ে, তারপরে ক্যাপ দিয়ে ঢেকে কতভাবে পলায়ন করতে চেয়েছে, সবাই কি পারছে আত্মগোপনে যেতে?
নিজের মাতৃভূমি ছেড়ে অন্যত্র চলে যেতে হয়েছে, নিজের বাসস্থান ছেড়ে অন্যত্র চলে যেতে হয়েছে, পলায়ন করে থাকতে হচ্ছে।
নিজের মাতৃভূমি ছেড়ে অন্যত্র চলে যেতে হয়েছে, নিজের বাসস্থান ছেড়ে অন্যত্র চলে যেতে হয়েছে, পলায়ন করে থাকতে হচ্ছে।
এরপরে আরেকজনের কথা শুনলাম যে তিনি একেবারে কচুরিপানার ভিতরে তিন ঘন্টা ডুব দিয়েই থাকতে হয়েছে।
এরপরে আরেকজনের কথা শুনলাম যে তিনি একেবারে কচুরিপানার ভিতরে তিন ঘন্টা ডুব দিয়েই থাকতে হয়েছে।
এত কষ্ট কেন?
এত কষ্ট কেন?
শুধুমাত্র দুর্নীতি করছে একটু আরামের জন্য।
শুধুমাত্র একটু আরামের জন্য।
কিন্তু আল্লাহ যদি তার তাকদিরে আরাম না রাখে রে ভাই, দুনিয়ার এমন কোন শক্তি আছে যে তাকে আরাম দিবে?
আল্লাহ যদি তার তাকদীরে আরাম না রাখে রে ভাই, দুনিয়ার এমন কোন শক্তি আছে যে তাকে আরাম দিবে?
কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না।
তাই মূল কথা হলো আল্লাহ বলছেন যে ন্যায়ের পথেই হলো শান্তি এবং নীতির পথেই হলো শান্তি।
তাই মূল কথা হলো আল্লাহ বলছেন যে ন্যায়ের পথেই হলো শান্তি এবং নীতির পথেই হলো শান্তি।
আমি সারা দুনিয়া চষে বেড়ালে আমার ইনকাম ততটাই আসবে যেটা আল্লাহ আমার জন্য নির্ধারণ করেছেন।
আমি সারা দুনিয়া চষে বেড়ালে আমার ইনকাম ততটাই আসবে যেটা আল্লাহ আমার জন্য নির্ধারণ করেছে।
আমি ভক্ষণ করতে পারবো ততটুকুই যতটুকু আমার রিজিক আল্লাহ নির্ধারণ করে রেখেছেন।
আমি ভক্ষণ করতে পারবো ততটুকুই যতটুকু আমার রিজিক আল্লাহ নির্ধারণ করে রেখেছে।
আমি যদি পুরা পৃথিবীটাকে আমি ইজারা নিয়ে রাখি, আমি পুরা পৃথিবীটা ভক্ষণ করতে পারবো না, কারণ তা আমার রিজিক আল্লাহ সেটা নির্ধারণ করেননি।
আমি যদি পুরো পৃথিবীটাকে আমি ইজারা নিয়ে রাখি, পুরো পৃথিবীটা করতে পারবো না, কারণ আমার রিজিক আল্লাহ সেটা নির্ধারণ করেন।
তাই সম্মানিত হাজিরিন, এই দুর্নীতি থেকে আমাদের সকলের বের হয়ে আসতে হবে।
তাই সম্মানিত হাজিরিন, এই দুর্নীতি থেকে আমাদের সকলের বের হয়ে আসতে হবে।
এখন আমরা মনে করি যে শুধু পুলিশ কর্মকর্তাই দুর্নীতি করে, আর কেউ মনে হয় করে না।
এখন আমরা মনে করি যে শুধু পুলিশ কর্মকর্তাই দুর্নীতি করে, আর কেউ মনে হয় করে না।
সবাই সুযোগ পেলে কম বেশি করে, কিন্তু ইল্লা মাশাআল্লাহ অনেকেই ভালো আছেন।
সবাই সুযোগ পেলে কম বেশি করে, কিন্তু ইল্লা মাশাআল্লাহ অনেকেই ভালো আছে।
তা আমরা বলতে চাই যে দুর্নীতি সম্পর্কে ইসলাম খুব কঠোর অবস্থান নিয়েছেন।
আমরা বলতে চাই যে দুর্নীতি সম্পর্কে ইসলাম খুব কঠোর অবস্থান নিয়েছে।
কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা।
কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা।
আল্লাহ বলছেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের নির্দেশ দেন যাতে তোমরা আমানত তার যোগ্য ব্যক্তির নিকটে ফিরিয়ে দাও।
আল্লাহ বলছেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের নির্দেশ দেন যাতে তোমরা আমানত তার যোগ্য ব্যক্তির নিকটে ফিরিয়ে দাও।
আল্লাহ বলছেন যে যাতে করে তার আমানত যোগ্য ব্যক্তির কাছে ফিরিয়ে দাও।
আল্লাহ বলছেন যে যাতে করে তার আমানত যোগ্য ব্যক্তির কাছে ফিরিয়ে দাও।
তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ প্রত্যেক দায়িত্বশীল ব্যক্তির কাছে প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা ঘটনা, প্রত্যেকটা নথি, এটা তার কাছে একটা আমানত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ প্রত্যেক দায়িত্বশীল ব্যক্তির কাছে প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা ঘটনা, প্রত্যেকটা নথি, এটা তার কাছে একটা আমানত।
এই আমানতের খেয়ানত করাটাই হলো একটা দুর্নীতির অন্তর্ভুক্ত।
আমানতের খেয়ানত করাটাই হলো একটা দুর্নীতির অন্তর্ভুক্ত।
অন্যায়ভাবে কোনো সম্পদকে ভক্ষণ করাটাই হলো দুর্নীতির অন্তর্ভুক্ত।
অন্যায়ভাবে কোনো সম্পদকে ভক্ষণ করাটাই হলো দুর্নীতির অন্তর্ভুক্ত।
আল্লাহ সূরা বাকারার ভিতরে বলছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা অন্যায়ভাবে একে অন্যের সম্পদকে ভক্ষণ করো না।
আল্লাহ সূরা বাকারার ভিতরে বলছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা অন্যায়ভাবে একে অন্যের সম্পদকে ভক্ষণ করো না।
সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করা এটা দুর্নীতির অন্তর্ভুক্ত।
সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করা এটা দুর্নীতির অন্তর্ভুক্ত।
আল্লাহ সূরা আরাফের ভিতরে বলছেন, ওয়ালা তুফসিদু ফিল আরদি বাদা ইসলাহিহা।
আল্লাহ সূরা আরাফের ভিতরে বলছেন, ওয়ালা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা।
আল্লাহ বলছেন, পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার পরে সেখানে কখনোই তুমি অশান্তি সৃষ্টি করো না।
আল্লাহ বলছেন, পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার পরে সেখানে কখনোই তুমি অশান্তি সৃষ্টি করো না।
অশান্তি কিভাবে? চাঁদাবাদি, ছিনতাই, রাহাজানি, দুর্নীতি করার মাধ্যমেই হলো কি অশান্তি সৃষ্টি করা।
অশান্তি কিভাবে? ছিনতাই, রাহাজানি, দুর্নীতি করার মাধ্যমেই হলো কি অশান্তি সৃষ্টি করা।
হাদিসের ভাষ্য অনুযায়ী তিরমিজির হাদিস আল্লাহর রাসূল বলছেন, লা'নাল্লাহুর রাশি ওয়াল মুরতাশি, যিনি ঘুষ দেয় এবং যিনি ঘুষ গ্রহণ করে উভয়ের প্রতি আল্লাহ এবং আল্লাহর রাসূল অভিশাপ দিয়েছেন, নাউজুবিল্লাহ।
হাদিসের ভাষ্য অনুযায়ী তিরমিজির হাদিস আল্লাহর রাসূল বলছেন, লা'নাল্লাহু রাশি ওয়াল মুরতাশি, যিনি ঘুষ দেয় এবং যিনি ঘুষ গ্রহণ করে উভয়ের প্রতি আল্লাহ এবং আল্লাহর রাসূল অভিশাপ দিয়েছেন, নাউজুবিল্লাহ।
অবৈধ সম্পদ ব্যক্তির জীবনে ধ্বংস ডেকে আনে।
অবৈধ সম্পদ ব্যক্তির জীবনে ধ্বংস ডেকে আনে।
আল্লাহর নবী বলছেন, আইয়ুহান নাস, হে মানব সকল, ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইউকবালু ইল্লা তাইয়্যিব, নিশ্চয়ই আল্লাহ পবিত্র, তিনি পবিত্রতা ব্যতীত কারো কাছ থেকে কোনো কিছু গ্রহণ করেন না।
আল্লাহর নবী বলছেন, আইয়ুহান নাস, হে মানব সকল, ইন্নাল্লাহা লা ইউকবালু ইল্লা তাইয়্যিব, নিশ্চয়ই আল্লাহ পবিত্র, তিনি পবিত্রতা ব্যতীত কারো কাছ থেকে কোনো কিছু গ্রহণ করেন না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর আরো বলেছেন যে ক্ষমতার যারা অপব্যবহার করে তারা জাহান্নামের বাসিন্দা হয়ে যাবে, নাউজুবিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর আরো বলেছেন যে ক্ষমতার যারা অপব্যবহার করে তারা জাহান্নামের বাসিন্দা হয়ে যাবে, নাউজুবিল্লাহ।
আল্লাহ বলছেন, মা মিন রাইন, যে শাসক নিজের প্রজাদের বিষয়ে ধোঁকা দেয়, আল্লাহ বলছেন তার উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে, জান্নাতটা তার জন্য হারাম হয়ে যাবে, নাউজুবিল্লাহ।
আল্লাহ বলছেন, মা মিন রাইন, শাসক নিজের প্রজাদের বিষয়ে ধোঁকা দেয়, আল্লাহ বলছেন তার উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে, জান্নাতটা তার জন্য হারাম হয়ে যাবে, নাউজুবিল্লাহ।
যে প্রশাসক, যে শাসক তার প্রজাদেরকে, তার জনগণকে ধোঁকা দেয়, প্রতারণা করে, তার জন্য আল্লাহর জান্নাত কি হারাম, নাউজুবিল্লাহ।
যে প্রশাসক, যে শাসক তার প্রজাদেরকে, তার জনগণকে ধোঁকা দেয়, প্রতারণা করে, তার জন্য আল্লাহর জান্নাত কি হারাম, নাউজুবিল্লাহ।
আল্লাহর জান্নাত হারাম করে এরকম শাসক হওয়ার স্বপ্ন কয়জন দেখেন?
আল্লাহর জান্নাত হারাম করে এরকম শাসক হওয়ার স্বপ্ন কয়জন দেখেন?
অনেকেই হয়তো বা আছেন দুনিয়ার ক্ষণস্থায়ী সুখের কারণে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে দুর্নীতি বা অন্যায় করে কখনো স্থায়ীভাবে সুখ অর্জন করা যায় না।
অনেকেই হয়তো বা আছেন দুনিয়ার ক্ষণস্থায়ী সুখের কারণে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে দুর্নীতি বা অন্যায় করে কখনো স্থায়ীভাবে সুখ অর্জন করা যায় না।
ইসলামের দৃষ্টিতে দুর্নীতি বন্ধ করতে হলে করণীয় পদক্ষেপ কি?
ইসলামের দৃষ্টিতে দুর্নীতি বন্ধ করতে হলে করণীয় পদক্ষেপ কি?
প্রথম নম্বরে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে তাকওয়া অর্জন করা।
প্রথম নম্বরে হলো সুবহানাহু ওয়া তাআলার উপরে তাকওয়া অর্জন করা।
তাকওয়া যদি আমি ব্যক্তি পর্যায়ে সৃষ্টি করতে পারি, মানুষ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে, তবে সে একা হলেও কারো কাছ থেকে ঘুষ গ্রহণ করবে না।
তাকওয়া যদি আমি ব্যক্তি পর্যায়ে সৃষ্টি করতে পারি, মানুষ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে, তবে সে একা হলেও কারো কাছ থেকে ঘুষ গ্রহণ করবে না।
সে একা হলেও, একা থাকলেও কখনো সে আমানতের খেয়ানত করবে না।
সে একা হলেও, একা থাকলেও কখনো সে আমানতের খেয়ানত করবে না।
কারণ সে বিশ্বাস করে আমি যা কিছুই করি না কেন আমার রব আল্লাহ আমাকে দেখেন।
কারণ সে বিশ্বাস করে আমি যা কিছুই করি না কেন আমার রব আল্লাহ আমাকে দেখে।
আমার দুই কাঁধে কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, সম্মানিত দুজন ফেরেশতা রয়েছেন, তারা আমার সমস্ত কিছু লিপিবদ্ধ করতে থাকে।
আমার দুই কাঁধে কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, সম্মানিত দুজন ফেরেশতা রয়েছেন, তারা আমার সমস্ত কিছু লিপিবদ্ধ করতে থাকে।
এ বিশ্বাস যখন মানুষের অন্তরে থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওই ব্যক্তি তাকওয়াবান ব্যক্তি কখনো অন্যায় বা দুর্নীতি করতে পারে না।
এই বিশ্বাস যখন মানুষের অন্তরে থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওই ব্যক্তি তাকওয়াবান ব্যক্তি কখনো অন্যায় বা দুর্নীতি করতে পারে না।
এজন্য তাকওয়াবান হৃদয় আমাদের জাগ্রত করতে হবে, আলেম এবং নেক লোকের সংস্পর্শে থাকতে হবে।
এই জন্য তাকওয়াবান হৃদয় আমাদের জাগ্রত করতে হবে, আলেম এবং নেক লোকের সংস্পর্শে থাকতে হবে।
আমি আমার ছোট্ট জীবনে যত মানুষদেরকে দেখেছি দুর্নীতি করে না বা সততার উপরে আছে, এ প্রত্যেক ব্যক্তি হয় সে নামাজ পড়ে ঠিকভাবে, অথবা তার পরিবারে একজন আলেম আছে, অথবা তার পরিবারের একজন আলেম না থাকলেও কোনো একজন আলেমের সাথে তার সংস্পর্শ আছে।
আমি আমার ছোট্ট জীবনে যত মানুষদেরকে দেখেছি দুর্নীতি করে না বা সততার উপরে আছে, এই প্রত্যেক ব্যক্তি হয় সে নামাজ পড়ে ঠিকভাবে, অথবা তার পরিবারে একজন আলেম আছে, অথবা তার পরিবারের একজন আলেম না থাকলেও কোনো একজন আলেমের সাথে তার সংস্পর্শ আছে।
আপনি খোঁজ নিয়ে দেখেন, আমি ব্যক্তি পর্যায়ে দেখেছি যে পরিবারে একজন আলেম থাকলেও ওই একজন আলেমের বরকতে আল্লাহ তার পুরা পরিবারটাকে সতর্ক করে দেন।
আপনি খোঁজ নিয়ে দেখেন, আমি ব্যক্তি পর্যায়ে দেখেছি যে পরিবারে একজন আলেম থাকলেও ওই একজন আলেমের বরকতে আল্লাহ তার পুরা পরিবারটাকে সতর্ক করে দেয়।
এই জন্য ভালো মানুষের সংস্পর্শে থাকতে হবে, সততা ও জবাবদিহিতার চর্চা করতে হবে।
এই জন্য ভালো মানুষের সংস্পর্শে থাকতে হবে, সততা ও জবাবদিহিতার চর্চা করতে হবে।
আমাদের দেশে সেটাই খুব অভাব, যে সততা নেই, কোনো জবাবদিহিতা নেই।
আমাদের দেশে সেটাই খুব অভাব, সততা নেই, কোনো জবাবদিহিতা নেই।
এই জন্য মানুষ কি করে?
এই জন্য মানুষ কি করে?
অন্যায় এবং দুর্নীতি করতে পারে।
অন্যায় এবং দুর্নীতি করতে পারে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বলছেন কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বলছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
আল্লাহ বলছেন যে প্রত্যেকেই দায়িত্বপ্রাপ্ত এবং প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে আল্লাহ হাসরের ময়দানে জিজ্ঞেস করবেন।
আল্লাহ বলছেন প্রত্যেকেই দায়িত্বপ্রাপ্ত, দায়িত্ব সম্পর্কে আল্লাহ হাসরের ময়দানে জিজ্ঞেস করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু বাবা হলেই হবে না, বাবার পাঁচটা সন্তানের উপরে সে সমানভাবে ইহসান করছে কিনা, পাঁচ সন্তানের উপরে ন্যায় বিচার করছে কিনা, এটাও আল্লাহর হাসরের ময়দানে জবাব দিতে হবে।
শুধু বাবা হলেই হবে না, বাবার পাঁচটা সন্তানের উপরে সে সমানভাবে ইহসান করছে কিনা, পাঁচ সন্তানের উপরে ন্যায় বিচার করছে কিনা, এটাও আল্লাহর হাসরের ময়দানে জবাব দেবে।
এক ছেলেকে প্রাইভেট কার, আর এক ছেলেকে বাইসাইকেল, কোন যুক্তিতে আপনি কিনে দিয়েছেন আল্লাহ জিজ্ঞেস করবে।
আর এক ছেলেকে বাইসাইকেল কোন যুক্তিতে আপনি কিনে দিয়েছেন আল্লাহ জিজ্ঞেস করবে।
একজনকে পাঁচ হাজার টাকা দামের ব্যাগ, আর একজনকে দুইশো টাকা দামের ব্যাগ কোন যুক্তিতে কিনে দিয়েছেন আল্লাহ জিজ্ঞেস করবে।
একজনকে পাঁচ হাজার টাকা দামের ব্যাগ, আর একজনকে দুইশো টাকা দামের ব্যাগ কোন যুক্তিতে কিনে দিয়েছেন আল্লাহ জিজ্ঞেস করবে।
সব বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধরবেন।
সব বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দায়িত্ব সম্পর্কে প্রশ্ন করবেন।
তো প্রত্যেককেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দায়িত্ব সম্পর্কে প্রশ্ন করবেন। এরপরে তৃতীয় কাজ হলো ঘুষ বন্ধের ব্যাপারে আইন প্রয়োগ করা, যেটা রাষ্ট্রের কাজ।
এরপরে তৃতীয় কাজ হলো ঘুষ বন্ধের ব্যাপারে আইন প্রয়োগ করা, এটা রাষ্ট্রের কাজ, কিন্তু আমরা আশা করি এখন না হলেও কোনোদিন হয়তো রাষ্ট্র এই দায়িত্ব পালন করবে।
কিন্তু আমরা আশা করব এখন না হলেও কোনোদিন হয়তোবা রাষ্ট্র এই দায়িত্ব পালন করবে। এই কাজ যদি ইসলাম থাকতো, ইসলামী আইন থাকতো, তাহলে আল্লাহর কোরআন কি বলে?
এই কাজ যদি ইসলাম থাকতো, ইসলামী আইন থাকতো, তাহলে আল্লাহর কোরআন কি বলে?
সরাসরি হদ কায়েম করা।
সরাসরি হদ কায়েম করা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদা তেত্রিশ নম্বর আয়াতে বলছেন, ফিল আরদি ফাসাদান, যারা পৃথিবীর বুকে বিচার
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদা তেত্রিশ নম্বর আয়াতে বলছেন, ফিল আরদি ফাসাদান, যারা পৃথিবীর বুকে বিচার
ফাসাদ সৃষ্টি করে, যুদ্ধ বিগ্রহ সৃষ্টি করে, অন্যায় সৃষ্টি করে, আইয়ুকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফ, বিপরীত দিক থেকে তাদের হাত এবং পাগুলোকে কর্তন করে দাও।
ফাসাদ সৃষ্টি করে, যুদ্ধ বিগ্রহ সৃষ্টি করে, অন্যায় সৃষ্টি করে, আইয়ুকাত্তালু আও বিপরীত দিক থেকে তাদের হাত এবং পা গুলোকে কর্তন করে দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা দেশের ভিতরে দুর্নীতি করবে, অন্যায় বিশৃঙ্খলা সৃষ্টি করবে, তাদের জন্য আল্লাহর আইন কি?
যারা দেশের ভিতরে দুর্নীতি করবে, অন্যায় বিশৃঙ্খলা সৃষ্টি করবে, তাদের জন্য আল্লাহর আইন কি?
বিপরীত দিক থেকে তাদের হাত এবং পা কর্তন করে দাও, অর্থাৎ ডান হাত বাম পা, বাম পা ডান হাত, এভাবে করে বিপরীত দিক থেকে তাদের হাত পাগুলো কি করো, কর্তন করে দাও।
বিপরীত দিক থেকে তাদের হাত এবং পা কর্তন করে দেওয়া, অর্থাৎ ডান হাত বাম পা, বাম পা ডান হাত, এভাবে করে বিপরীত দিক থেকে তাদের হাত পা গুলো কি করো, কর্তন করে দাও।
তাহলে এই আইন যদি এদেশে প্রতিষ্ঠিত হয়, কোনো একজন দুর্নীতিবাজ খুঁজে পাওয়া দুষ্কর হয়ে যাবে।
তাহলে এই আইন যদি এদেশে প্রতিষ্ঠিত হয়, কোনো একজন দুর্নীতিবাজ খুঁজে পাওয়া আইনের প্রয়োগ যদি হয় সেখানে দুর্নীতি থাকে।
আইনের প্রয়োগ যদি হয় সেখানে দুর্নীতি থাকে না। এরপরে ইসলামী শিক্ষার প্রসার ও নৈতিকতার প্রসার করতে হবে।
এরপরে ইসলামী শিক্ষার প্রসার ও নৈতিকতার প্রসার করতে হবে।
ঘুষদাতা, আমরা সবচেয়ে বড় দোষ শুধু ঘুষ যিনি খায় তারই না, আমরা দিই বিদায়ী তো সে খায়, যদি না দিতাম তাহলে তো সে পাইতো না।
ঘুষদাতা, আমরা সবচেয়ে বড় দোষ শুধু ঘুষ যিনি খায় তারই না, আমরা দিই বিদায় তো যদি না দিতাম তাহলে তো সে পাইত না।
ততএব না দেওয়ার চেষ্টা করতে হবে, সৎভাবে কোনো কিছু অর্জনের চেষ্টা করতে হবে।
অতএব না দেওয়ার চেষ্টা করতে হবে, সৎভাবে কোনো কিছু অর্জনের চেষ্টা করতে হবে।
আমাদের একটা অভ্যাস হলো পরিশ্রম ছাড়া কোনো কিছু অর্জন করার চেষ্টা করা, যে আমরা চিন্তা করি সেখানে যাই পাঁচশো টাকা দিলেই আমার কাজটা সহজ হয়ে যাবে, কিন্তু একটু পরিশ্রম করলে যে আমি ন্যায়ভাবে সেটা পেতে পারি সেই চেষ্টাটা আমরা করি না।
আমাদের একটা অভ্যাস হলো পরিশ্রম ছাড়া কোনো কিছু অর্জন করার চেষ্টা করা। যে আমরা চিন্তা করি সেখানে যাই, পাঁচশো টাকা দিলেই আমার কাজটা সহজ হয়ে যাবে, কিন্তু একটু পরিশ্রম করলে যে আমি ন্যায়ভাবে সেটা পেতে পারি সেই চেষ্টাটা আমরা করি না।
এই দায়িত্বটা আমাদের নিতে হবে এবং দুর্নীতিবাজদের সমাজ থেকে বয়কট করতে হবে, এই চিন্তাটা আমাদের রাখতে হবে।
দায়িত্বটা আমাদের নিতে হবে এবং দুর্নীতিবাজদের সমাজ থেকে বয়কট করতে হবে, এই চিন্তাটা আমাদের রাখতে হবে।
আমরা আজ সমাজে দুর্নীতিবাজকে সমাজের একেবারে মহাসম্মানের অধীনে অধিষ্ঠিত করে রেখেছি।
আমরা আজ সমাজে দুর্নীতিবাজকে সমাজের একেবারে মহাসম্মানের অধিষ্ঠিত করে রেখেছি।
এমনকি মসজিদ, মাদ্রাসা, যত খানকা আছে সবগুলো খুঁজলে দেখা যায় অধিকাংশই দুর্নীতিবাজদের, মহা দুর্নীতিবাজরা মাহফিলের চেয়ারের সভাপতি,
এমনকি মসজিদ, মাদ্রাসা, যত খানকা আছে খুঁজলে দেখা যায় অধিকাংশই দুর্নীতিবাজদের, মহা দুর্নীতিবাজরা মাহফিলের চেয়ারের সভাপতি,
মসজিদের সভাপতি, কমিটির সভাপতিকে দুর্নীতিবাজ, একেবারে যার বিরুদ্ধে নারী কেলেঙ্কারির মামলা আছে, খুনের মামলা আছে, তাদের পর্যন্ত আমরা কি করি, সম্মানের আদনে অধিষ্ঠিত করে রাখি।
মসজিদের সভাপতি, কমিটির সভাপতিকে দুর্নীতিবাজ, একেবারে যার বিরুদ্ধে নারী কেলেঙ্কারির মামলা আছে, খুনের মামলা আছে, তাদের পর্যন্ত আমরা কি করি, সম্মানের আদরে অধিষ্ঠিত করে রাখি।
এই বিষয় থেকে আমাদের বের হয়ে আসতে হবে।
এই বিষয় থেকে আমাদের বের হয়ে আসতে হবে।
প্রয়োজনে এ বিষয়ে একেবারে ঐক্যবদ্ধ হতে হবে না, কোনো অন্যায়কারীকে সমাজে অবস্থান দেয়া যাবে না, সেটা আমার দ্বারা যেন না হয়, এ বিষয়ে একমত হতে হবে।
প্রয়োজনে এ বিষয়ে একেবারে ঐক্যবদ্ধ হতে হবে, কোনো অন্যায়কারীকে সমাজে অবস্থান দেয়া যাবে না, সেটা আমার দ্বারা যেন না হয়, এ বিষয়ে একমত হতে হবে।
এরপরে আমরু বিল মারুফ আর নাহি আনিল মুনকার, যেটা সৎ সেটাকে সৎ বলতে হবে, যিনি অসৎ তাকে অসৎ বলতে হবে।
এরপরে আমরু বিল মারুফ আর নাহি আনিল মুনকার, যেটা সৎ সেটাকে সৎ বলতে হবে, যিনি অসৎ তাকে অসৎ বলতে হবে।
কোনো দুর্নীতিবাজকে সমাজে সম্মানের আসন অধিষ্ঠিত করা এটা মুমিনের কাজ নয়।
কোনো দুর্নীতিবাজকে সমাজে সম্মানের আসনে অধিষ্ঠিত করা এটা মুমিনের কাজ নয়।
সাহাবীদের আমলে কি হয়েছিল?
সাহাবীদের আমলে কি হয়েছিল?
তাবুক যুদ্ধ আল্লাহ রাসূলের জীবনের অন্যতম একটা যুদ্ধ ছিল।
তাবুক যুদ্ধ আল্লাহ রাসূলের জীবনের অন্যতম একটা যুদ্ধ ছিল।
এই যুদ্ধে আল্লাহ রাসূলের প্রিয়তম তিনজন সাহাবী ছিলেন।
এই যুদ্ধে আল্লাহ রাসূলের প্রিয়তম তিনজন সাহাবী ছিলেন।
এই তিনজন সাহাবী নিজের কিছু চিন্তা থেকে তারা তাবুক যুদ্ধে অংশগ্রহণ করেন।
এই তিনজন সাহাবী নিজের কিছু চিন্তা থেকে তারা তাবুক যুদ্ধে অংশগ্রহণ করেন।
তারা চিন্তা করেছিলেন যে তাবুক তো অনেক দূরে, আমাদের ঘোড়া আছে, সুন্দর ঘোড়া নিয়ে দুই দিন পরে রওনা হলেও আমরা রাসূলের সাথে গিয়ে একত্র হতে পারব।
তারা চিন্তা করেছিলেন যে তাবুক তো অনেক দূরে, আমাদের ঘোড়া আছে, সুন্দর ঘোড়া নিয়ে দুই দিন পরে রওনা হলেও আমরা রাসূলের সাথে গিয়ে একত্র হতে পারব।
এই চিন্তা থেকে তারা রাসূলের সাথে একই দিনে যুদ্ধে রওনা দেননি।
এই চিন্তা থেকে তারা রাসূলের সাথে একই দিনে যুদ্ধে রওনা দেন।
আরেকটা কারণ ছিল যে ওই সময় খেজুর পাকার মৌসুম ছিল, প্রচণ্ড গরমে খেজুর পাকে।
আরেকটা কারণ ছিল যে ওই সময় খেজুর পাকার মৌসুম ছিল, প্রচন্ড গরমে খেজুর পাকে।
তারা চিন্তা করলো যে এই সব কাজ সেরে টেরে এরপরে যাব, কিন্তু একদিন দুই দিন দেরি হতে হতে তাদের আর তাবুক যুদ্ধে যাওয়া হয়নি।
তারা চিন্তা করলো যে এই সব কাজ সেরে এরপরে যাব, কিন্তু একদিন দুই দিন দেরি হতে হতে তাদের আর তাবুক যুদ্ধে যাওয়া হয়নি।
আল্লাহ রাসূল যখন তাবুক থেকে ফিরে আসলেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে জানিয়ে দিলেন যে যারা আল্লাহর রাসূলের নির্দেশ পাওয়ার পরেও তাবুক যুদ্ধে যায়নি, ওই তিনজন সাহাবীর সাথে কোনো মুমিন কোনো সাহাবী যেন কোনো কথোপকথন না করে।
আল্লাহ রাসূল যখন তাবুক থেকে ফিরে আসলেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে জানিয়ে দিলেন যে যারা আল্লাহর রাসূলের নির্দেশ পাওয়ার পরেও তাবুক যুদ্ধে যায়নি, তিনজন সাহাবীর সাথে কোন মুমিন কোন সাহাবী যেন কথোপকথন না
সুবহানাল্লাহ।
কোনো ব্যবসায়ী যেন তাদের সাথে কেনাবেচা না করে, এমনকি ঘরের স্ত্রীরাও যেন তাদের সাথে কথোপকথন না করে।
কোনো ব্যবসায়ী যেন তাদের সাথে কেনাবেচা না করে, এমনকি ঘরের স্ত্রীরাও যেন তাদের সাথে কথোপকথন না করে।
সুবহানাল্লাহ। এটা অনেক বড় ঘটনা।
অনেক বড় ঘটনা, সূরা তাওবার একশো আঠারো নম্বর আয়াত, তাফসীরটা পড়লে জানতে পারবেন বিস্তারিত।
সূরা তাওবার একশত আঠারো নম্বর আয়াত, তাফসীরটা পড়লে জানতে পারবেন বিস্তারিত। এই আয়াতের ভিতরে আমরা জানতে পারি যে এভাবে করে তাদেরকে সমাজচ্যুত করা হয়েছিল পঞ্চাশ দিন পর্যন্ত।
এই আয়াতের ভিতরে আমরা জানতে পারি যে এভাবে করে তাদেরকে সমাজচ্যুত করা হয়েছিল পঞ্চাশ দিন পর্যন্ত।
পঞ্চাশ দিন পর্যন্ত তাদেরকে সমাজচ্যুত করে রাখা হয়েছিল।
তাদেরকে সমাজচ্যুত করে রাখা হয়েছিল কেন?
কেন? তাদের একটা নিজস্ব চিন্তা ছিল যে না, আমরা পরে গিয়ে তাঁবুকে অংশগ্রহণ করতে পারব।
তাদের একটা নিজস্ব চিন্তা ছিল যে না, আমরা পরে গিয়ে তাঁবুকে অংশগ্রহণ করতে পারব।
এরপরে তাদের ছোট্ট একটা ভুল ছিল, সেটা কি?
এরপরে তাদের ছোট্ট একটা ভুল ছিল, সেটা কি?
যে তারা নবীর সাথে একই মাত্র একই সাথে তারা রওনা হয়ে যায়নি।
যে তারা নবীর সাথে একই মাত্র একই সাথে তারা রওনা হয়ে যায়নি।
এই জন্য এই ভুলের কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে পঞ্চাশ দিন পর্যন্ত সমাজচ্যুত অবস্থায় করে রেখেছিলেন।
এই ভুলের কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে পঞ্চাশ দিন পর্যন্ত সমাজচ্যুত অবস্থায় করে রেখেছিলেন।
এরপরে পঞ্চাশ দিন পরে যখন আল্লাহ সূরা তাওবার একশত আঠারো নম্বর আয়াত নাজিল করলেন, ওয়ালা সালাসাতিল্লাযীনা খুল্লিফু হাত্তা ইযা দাকাত আলাইহিমুল আরদু বিমা রাহাবাত।
এরপরে পঞ্চাশ দিন পরে যখন আল্লাহ সূরা তাওবার একশো আঠারো নম্বর আয়াত নাযিল করলেন, ওয়া আলা সালাসাতিল্লাযীনা খুল্লিফু হাত্তা ইযা দাকাত আলাইহিমুল আরদু বিমা রাহাবাত।
আল্লাহ বলছেন যে ওই তিনজন ব্যক্তি যারা তাঁবুকে অংশগ্রহণ করেনি, তাদের বিষয়টি হলো এমন যে পৃথিবী প্রশস্ত হওয়া সত্ত্বেও তাদের জন্য সংকীর্ণ হয়ে গিয়েছিল যে কোনো একজন মুমিন ঘরের স্ত্রী কেউ তাদের সাথে কথা বলে না।
আল্লাহ বলছেন ওই তিনজন ব্যক্তি যারা তাঁবুকে অংশগ্রহণ করেনি তাদের বিষয়টি হলো এমন যে পৃথিবী প্রশস্ত হওয়া সত্ত্বেও তাদের জন্য সংকীর্ণ হয়ে গিয়েছিল যে কোনো একজন মুমিন ঘরের স্ত্রী কেউ তাদের সাথে কথা বলে না।
যখন আল্লাহ তাদের তওবাকে কবুল করলেন, আল্লাহ রাসূলের মাধ্যমে তাদেরকে সংবাদ পাঠানো হলো, সবাই আবার তাদের সাথে মুলাকাত করলেন।
আল্লাহ তাদের তওবাকে কবুল করলেন, আল্লাহ রাসূলের মাধ্যমে তাদেরকে সংবাদ পাঠানো হলো, সবাই আবার তাদের সাথে মুলাকাত করলেন।
সুবহানাল্লাহ। তাই অপরাধীকে যদি আমরা সমাজের উঁচু স্থান না দেই, অপরাধ করতে তারা উৎসাহ প্রদান উৎসাহিত হবে না।
সুবহানাল্লাহ। অপরাধীকে যদি আমরা সমাজের উঁচু স্থান না দিই, অপরাধ করতে তারা উৎসাহ উৎসাহিত হবে না।
আর আমরা অপরাধীকে অবস্থান দেই বলেই তারা আরো বেশি করে অপরাধ করে।
আর আমরা অপরাধীকে অবস্থান দেই বলেই তারা আরো বেশি করে অপরাধ করে।
এই জন্য দুর্নীতিবাজ যারা চিহ্নিত, তাদেরকে আমরা কোনোভাবেই সমাজে উঁচু স্থান দিব না।
এজন্য দুর্নীতিবাজ যারা চিহ্নিত তাদেরকে আমরা কোনোভাবেই সমাজে উঁচু স্থান দিব না।
এটা আপনার ব্যক্তি পর্যায় থেকে যতটুকু সম্ভব ততটুকু করবেন ইনশাআল্লাহ।
এটা আপনার ব্যক্তি পর্যায় থেকে যতটুকু সম্ভব ইনশাআল্লাহ এর মাধ্যমে সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠিত লাভ করবে ইনশাআল্লাহ।
এর মাধ্যমে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত লাভ করবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বশেষ একটা আয়াত এ বিষয়ের উপরে বলি, যদি দুর্নীতি আমরা থামাতে না চাই, বন্ধ করতে না চাই, আল্লাহর কোরআন আমাদেরকে বলে ওয়াত্তাকু ফিতনাতুল্লা তুহসিয়ান্না আল্লাযীনা যালামু মিনকুম খাসসা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বশেষ আয়াত এই বিষয়ের উপরে বলি, দুর্নীতি আমরা থামাতে না চাই, বন্ধ করতে না চাই, আল্লাহর কোরআন আমাদেরকে বলে ওয়াত্তাকু ফিতনাতুল্লাহ তুসিয়ান্না আল্লাযীনা যালামু মিনকুম খাসসা।
তোমরা এমন ফিতনা থেকে বাঁচো যা শুধু জালিমদের উপরেই সীমাবদ্ধ থাকবে না।
তোমরা এমন ফিতনা থেকে বাঁচো যা শুধু জালিমদের উপরেই সীমাবদ্ধ থাকবে না।
অর্থাৎ কোনো জালেম বা দুর্নীতিবাজ যখন দুর্নীতি করে, সেটা যদি আমরা স্বপ্রণোদিত হয়ে মেনে নেই, তাহলে সেটা শুধুমাত্র জালেমদের উপরে প্রতিষ্ঠিত থাকবে না, সেটা আমাদের উপরেও আরোপিত হবে সেই বিপদ।
অর্থাৎ কোনো জালেম বা দুর্নীতিবাজ যখন দুর্নীতি করে সেটা যদি আমরা স্বপ্রণোদিত হয়ে মেনে নেই, তাহলে সেটা শুধুমাত্র জালেমদের উপরে প্রতিষ্ঠিত থাকবে না, সেটা আমাদের উপরও আরোপিত হবে।
তাই সম্মানিত হাজিরিন, এই বিষয়গুলো থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব।
সম্মানিত হাজিরিন, এই বিষয়গুলো থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আজকের এই কথাগুলো আমাদের স্মৃতিতে ধরে রেখে এর উপরে পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আজকের এই কথাগুলো আমাদের স্মৃতিতে ধরে রেখে এর উপরে পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করেন।
আমরা সকলে বলি আমিন, সুম্মা আমিন।
আমরা সকলে বলি আমিন, সুম্মা আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।